রেষারেষির জেরে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারল যাত্রীবাহী বাস। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে গোঘাটের মহেশপুর এলাকায়। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বাস যাত্রী। জানা গেছে, বাসটি খড়গপুর থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। বাস যাত্রীদের অভিযোগ, দীর্ঘক্ষণ ধরেই একাধিক বাসের সাথে রেষারেষি করছিল ওই বাস। যাত্রীরা বারবার বললেও কোনো কথাই কর্ণপাত করেননি বাসের চালক। এরপরই ঘটে যায় দুর্ঘটনা। একটি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছে ধাক্কা মারে। ঘটনাস্থল থেকে চম্পট দেন বাসের চালক ও কর্মীরা। আহত হন বেশ কয়েকজন যাত্রী। তাদের দ্রুত স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। এরপরে স্থানীয়রা রাস্তায় বিক্ষোভ দেখাতে থাকেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভ তোলেন। স্থানীয়দের দাবি, বারবার একই জায়গায় দুর্ঘটনা ঘটছে, প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
বাসটা প্রথম থেকে আনথাবড়ির মতো গাড়ি চালাচ্ছে, একবার এর সাথে বকছে, সবারই সাথে, মানে কন্ট্রাক্টরের সাথে, ড্রাইভারটা বকতে বকতে আসছিল। দিয়ে এবার ওইখানে একটা বাস ছিল, প্রত্যেকটা বাসকে ওভারটেক করে আসছে, আর মালদহ থেকে গাড়িটা আনথাবড়ির মতন চালিয়ে আসছে। মানে একবার জলের বোতল, একবার সিগারেটের প্যাকেট ওই করছে চারদিকে, একে একবার জলের বোতল, পান, যা খুশি তাই চাইছে ওকে। তবু একটা প্যাসেঞ্জার সামনে বসেছিল, ওকে মানা করলো যে গাড়িটাকে দেখে চালানোর জন্যে, তাতেও আবার সবাইকে ও ঘুরে ঝামটে খাচ্ছে। একজনের পায়ে লেগেছে আর একটা বাচ্চা ছিল মাথাটা ফেটে গেছে, আমার মাথাটা হালকা লেগেছে।
ঘটনাটা বলছিল, আমরা ডাক্তার যাচ্ছিল, ইন্দা থেকে এসছিল, ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি চাপবো, চেপে আরামবাগে যাবো রিপোর্ট করাতে, পায়ে চোট লেগেছে, আঘাত লেগেছে, যাবো ওই জন্য। এসে কী করেছে, এখানে এমন গাড়িটা স্পিডে এসছে, হেলে দুলে হেলে দুলে করছে, দিয়ে এসে এখানটা এমন অ্যাক্সিডেন্টটা করলো, একটা শৈতান গাড়িটাকে বাঁচাতে যেয়ে এমন অ্যাক্সিডেন্টটা করলো, দিয়ে এসে এমন হাঁটুটা আমার যন্ত্রণা করছে, এমন ধাক্কাটা দিয়েছে।
কার?
বাসটা এসছিলো সিনেমার থেকে, আমরা ভিতরে ছিল, সামনে আমি বসেছিল, গাছে যে ধাক্কাটা মারলো, গাছে ধাক্কাটা মারতেই যে এমন হাঁটুটা জোর ঠুকা হলো, অতিরিক্ত যন্ত্রণা করছে, টিকতে পারিনি সেখানটাতে।
আচ্ছা আচ্ছা।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।